নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটি দিয়ে পানপাতা গলার ডিজাইন। এখানে আমি একটা কাগজ নিয়েছি, কাগজটিকে ডবল ভাঁজ করে নিলাম। এই সাইডটা হচ্ছে বন্ধ সাইড আর এই সাইডটা হচ্ছে খোলা সাইড। যারা সেলাই কাজে নতুন, পান পাতার ডিজাইন ভালোভাবে দিতে পারেন না, এই বাটি দিয়ে তাদের জন্যে একদম সহজভাবে আমি ড্রয়িং ও কাটিং করে দেখাবো। এই বন্ধ দিকের সাইড থেকে উপর থেকে গলা চড়া নেব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে গলার লম্বা নেব, লম্বাটা নেব আমি 7 ইঞ্চি। নিচেও 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এরপর স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে নেব। এবার এখান থেকে 2.5 ইঞ্চি উপরে আবার একটি দাগ দিয়ে দেব। দু সাইড থেকে 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে দেব। দিয়ে এই দুটো দাগ ভালোভাবে মিলিয়ে নেব। এখন দেখুন, এই যে বাটিটা, এই বাটিটা ঠিক এইরকমভাবে বসাতে হবে। এই সাইডেও যেন না বেরিয়ে যায়, এই সাইডেও যেন না বেরিয়ে যায়। দিয়ে একটা সুন্দর গোল শেপ দিয়ে নেব। এই যে দেখুন, এবার বাটিটা এখান থেকে বসিয়ে ঠিক আগের মতো আবারও একটা গোল শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর শেপটা লাগছে। এখন এই দাগ বরাবর 1.5 ইঞ্চি দূরে একটি করে দাগ দিয়ে দেব। দেখুন, এইভাবে 1.5 ইঞ্চি দূরে দূরে একটি করে ডট ডট দিয়ে দেবেন।
যারা নতুন আছেন সেলাই কাজে তাদের কাছে কিন্তু একদম সহজ লাগবে। এভাবে 1.5 ইঞ্চি দূরে দূরে ডট ডট করে নিলাম। এবারে দাগ বরাবর আমি কাঁচি দিয়ে খুব সুন্দরভাবে কেটে নেব। দেখুন, এভাবে আস্তে আস্তে কেটে নেবেন। এই পান পাতার ডিজাইনটা নতুনদের জন্য একদম সহজ লাগবে। একবার বাড়িতে এভাবে কাগজের উপর বাটি বসিয়ে দেখতে পারেন, খুব সহজভাবে এটা করা যায়। দেখুন আমার কাটা হয়ে গেছে, এবার খুলে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন।